আজ হবে কলা মোচার চপ। মোচাটাকে কুচি কুচি করে কেটে সেদ্ধ করে নেওয়া হলো, আর তারপরে আলু সেদ্ধ দিয়ে এটাকে মাখাতে হবে। এদিকে আমি এটা রেডি করছি, আর ওদিকে মাকে বেগুন কেটে দিয়েছিলাম। মা বলে দাঁড়াও বেগুনি ভাজি। আজকে যেহেতু শুক্রবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়, সেই জন্য এই মাখাতে আজ বেশি কিছু দিতে পারবো না, ওই লবণ আর কাঁচা লঙ্কা দেবো। কিন্তু এতে অনেক কিছু দেওয়া যায়, মা বলছিল, মানে গুঁড়ো মশলা অনেক কিছু দেওয়া যেতে পারে। দাঁড়াও গরম গরম বেগুনি ওকে একটা দিয়ে আসি। ও সেই সুন্দরবনের ভিডিওটা এডিট করছে।
এশানি বেগুনি খাবি? এশানি বেগুনি খাবি?
না।
নাকি ও খাবে নি ও?
ও আর Tele Vaja, এ দুটোর মধ্যে কখনো শত্রুতার সম্পর্ক হতে পারে না, সে যাই হয় হয়ে যাক। এবারে মোচার চপটা ভেজে নিচ্ছে মা। আচ্ছা, কাল আসছে সুন্দরবনের লং ভিডিও। আমরা কিন্তু এবারে শীতে সুন্দরবনে গিয়ে খুব মজা করেছি, দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আজকে সন্ধে আমাদের জমে উঠেছে চপ আর মুড়িতে। তোমরা আজ শীতের সন্ধে কি খেলে জানিও। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।